কুলের আচারটা আমি ঠান্ডা করে নিয়েছি, অল্প অল্প করে এবার বয়মের ভিতরে ভরে দেবো। আপনারাও চাইলে বাড়িতে এইভাবে কুলের আচার বানিয়ে নিতে পারেন। কে কে এই কুলের আচার খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, কুলের সিজন তো প্রায় শেষ হতে চললো, তো বাবা জেঠু বাড়ি থেকে এই যে এই কটা কুল নিয়ে এসছে। কুল কটাকে কয়েকদিন ধরে রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি। এই কুলের টক আচারও হয়, মিষ্টি আচারও হয়, আবার নোনতা আচারও হয়। আপনারা কোনটা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি করব এই কুলের টক ঝাল মিষ্টি আচার। কুল কটাকে কয়েকদিন ধরে ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি, তো অনেক সময় পোকা হয়ে যায়, তাই ভালো করে ফাটিয়ে ফাটিয়ে বেছে নেব। কুলকটা একবারে কড়কড়া করে শুকানো হয়নি, মিডিয়াম শুকানো হয়েছে। এই যে এইগুলো হচ্ছে বাছাই করা কুল, আর এইগুলো বাদ গেছে। এবার জল দিয়ে ভালো করে কুলগুলো ধুয়ে নেব। কুলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার শুকনো কড়াইতে কয়েকটা মশলা ভেজে নেব। জিরে, শুকনো লঙ্কা, মেথি আর মৌরি। কড়াইতে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। ফোড়নে দেব 5 ফোড়ন শুকনো লঙ্কা। এবার ধুয়ে রাখা কুলটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি বিট নুন, শুকনো লঙ্কার গুঁড়ো আর চিনি। আমার ঠাকুমা এই কুল রোদে শুকিয়ে একদম কড়কড়া করে নিত, তারপরে ঢেকিতে গুঁড়ো করে আচার তৈরি করতো। দারুণ লাগতো কিন্তু খেতে। কুলের আচারটা হতে থাকুক, ততক্ষণ আমি ভাজা মশলাটা গুঁড়ো করে নেব। কুলের আচার করা হয়ে গেছে। এবার ভেজে রাখা গুঁড়ো মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। দারুণ সেন্ট বেরোচ্ছে, দেখে আমার জিভে জল চলে আসছে। ও দারুণ লাগছে দেখতে। আচারটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আচারটা এত সুন্দর হয়েছে যে খায় না দেখলে তারও খেতে ইচ্ছে করবে। দারুণ হয়েছে আচারটা। কুলের আচারটা আমি ঠান্ডা করে নিয়েছি, অল্প অল্প করে এবার বয়মের ভিতরে ভরে দেবো। কুলের আচারটা হচ্ছে খুবই লোভনীয় জিনিস। অনেকে টক আচার পছন্দ করে, অনেকে আবার মিষ্টি আচারও পছন্দ করে। আচারটা একদম জাল দিয়ে শুকিয়ে নিয়েছি, এতে টেস্ট আরও বেশি ভালো হয়।
আচারের ভিতরে আমি ভিনিগার দিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। আচারের ভিতরে ভিনিগার দিলে বহুদিন অবধি রাখা যায়, এতে নষ্ট হয় না। আর আপনারা যদি বাড়িতে আচার বানান, অবশ্যই চেষ্টা করবেন এই কাচের বয়মেই রাখার, কারণ কাচের বয়মে রাখলে খুবই ভালো থাকে। আপনারাও চাইলে বাড়িতে এইভাবে কুলের আচার বানিয়ে নিতে পারেন। কে কে এই কুলের আচার খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।